আজকে এই যে মহা মিছিল সংগঠিত হলো, তার কারণ আমরা সকলেই জানি। এই মিছিলের পরিষ্কার দুটি দাবি। এক, বিজেপি শাসিত রাজ্যগুলিতে, অটোটিকে আরেকটু পেছন দিকে আনতে হবে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার চলছে, তাদেরকে কাগজপত্র দেখার নামে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে থানায় বসিয়ে রাখা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে গিয়ে নারী পুরুষ একসঙ্গে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, বাংলাদেশি দাগিয়ে মুখের ভাষা বাংলা শুনে বাংলাদেশি দাগিয়ে পেলোডারে করে পেলোডারে করে পেলোডারে করে তাদের ছুঁড়ে ফেলা হচ্ছে সীমান্তের উপরে। দিক দিক ধিক্কার সেই বিজেপিকে। আর এই আমাদের দ্বিতীয় দাবি ছিল এই মিছিলের, যে বাইশ লক্ষ বাঙালি ভাই ও বোন বিভিন্ন রাজ্যে কাজ করে, যারা অত্যাচারের মুখোমুখি হচ্ছে, তারা নিজের দেশে ফিরে আসছে। এই বাংলা তাদের দেশ, সেই দেশে যখন ফিরে আসছে তাদের কাজ কোথায় হবে? দেশের বাড়িতে বসে তো পেট চলবে না, তাদের কাজ দিতে হবে, মুখের ভাত দিতে হবে, তাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাদের বৃদ্ধ বাবা মার দেখাশোনার ব্যবস্থা করতে হবে। কোথায় পাবে কাজ? কারণ বাংলার ফুটপাতগুলো পর পর দখল হয়ে গেছে, বাংলার বাজারগুলো দখল হয়ে গেছে, বাংলার চাকরিগুলো দখল হয়ে গেছে, বাংলার অটো স্ট্যান্ডগুলো দখল হয়ে গেছে, বাংলার টোটো স্ট্যান্ডগুলো দখল হয়ে গেছে, বাংলার হকার স্পটগুলো দখল হয়ে গেছে, দখল হয়ে গেছে, দখল হয়ে গেছে। তাহলে কোথায় এই পরিযায়ী ভাইদের জায়গা দেব আমরা? এর উত্তর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে দিতে হবে। ভূমিপুত্র সংরক্ষণ করে হকারি স্পট থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে টেন্ডার থেকে শুরু করে সমস্ত জায়গায় বাংলার ভূমিপুত্রদের জন্য সংরক্ষণ করতে হবে। এই বাইশ লাখ ভাই, এই বোনরা যারা ফিরে আসছে, তারা এই ভূমিপুত্র সংরক্ষণ চাইছে। বাঙালি বোন ভূমিপুত্র সংরক্ষণ চাইছে এই রাখির দিনে। বাঙালি ভাই তার বোনের হাত থেকে রাখি বাঁধার অবকাশটুকু পায় না, তাই জন্য ভূমিপুত্র সংরক্ষণ চাইছে এই রাখির দিনে।
এই মিছিলের এই দাবি নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম কলেজ স্ট্রিট থেকে। হাজার বাঙালি, হাজারে হাজারে বাঙালি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। মিছিল যত এগিয়েছে, মিছিল তত লম্বা হয়েছে, দাবি তত সোচ্চার হয়েছে। এই দাবি খুব পরিষ্কার, আবারও বলে দিচ্ছি, এক, রাজ্য সরকারকে, একই সঙ্গে ভারত সরকারকে সতর্ক হতে হবে। ভারত সরকারকে এবং রাজ্য সরকারকে বহির্রাজ্যে বাঙালির ওপর অত্যাচার, বাঙালিকে হেনস্থা করা, তাদের ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া। আপনারা জানলে অবাক হবেন, এই ডিটেনশন ক্যাম্পের ছোট্ট ঘরে নারী পুরুষকে একসঙ্গে রাখা হয়। অদ্ভুত যন্ত্রণা, অদ্ভুত লজ্জা। এই লজ্জার পর, এই যন্ত্রণার পরও কি আমরা বাঙালি চুপ করে বসে থাকবো, ঘরে বসে থাকবো? সেই দিনের অপেক্ষায় কবে এই বাঙালি জাতিটাকে জেনোসাইডের মুখে ঠেলে দেওয়া হবে। একই সঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ চাই, ভূমিপুত্র সংরক্ষণ চাই। এখানে এই ফুটপাত সেই পরিযায়ী শ্রমিকদের বসাতে হবে। এই ফুটপাতে সেই পরিযায়ী শ্রমিকরা ব্যবসা করবে। এই অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড যেগুলো দখল হয়ে গেছে, সেগুলোকে দখল মুক্ত করে, পুনর্দখল করে এই পরিযায়ী শ্রমিকদের হাতে তুলে দিতে হবে। তার বাচ্চাটা যাতে খেতে পায়, না খেয়ে যাতে অসুখে না মরে, বুড়ো বাপটা যেন বিনা চিকিৎসায় না মরে, তার জন্য ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। এটাই আমাদের দাবি, এটাই এই মিছিলের দাবি। এই আন্দোলনের শুরু আজকে হলো। দীর্ঘদিন ধরে আমরা এই নিয়ে আন্দোলন করছি। এই আন্দোলনের শুরু আজকে। যদি এই সমস্যার সমাধান না হয়, বাঙালির আন্দোলন আরো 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 বেশি তীব্রতর হবে। এই বাঙালি ব্রিটিশকে তাড়িয়েছে, এই বাঙালি হিন্দি সাম্রাজ্যবাদকেও বাংলার মাটি থেকে ধুয়ে মুছে সাফ করে দেবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।